প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন হুজাইফা প্রোডাকশন কর্তৃক আয়োজিত রমাদান আত্মশুদ্ধির মাস এপিসোড, এবং আমি আছি মোহাম্মদ হুজাইফা। আজকের পর্বটি আমরা উৎসর্গ করছি পবিত্র রমাদান মাসকে, যা আমাদের আত্মশুদ্ধি, সংযম এবং ইবাদতের এক অনন্য সুযোগ এনে দেয়। রমাদান নামটি শুনলেই মনে হয় এক ধরনের প্রশান্তি এবং কি এক ধরনের নিবেদন। কিন্তু শুধু রোজা রাখা কি রমাদানের মূল উদ্দেশ্য, অথবা শুধু খাবারের সময়সূচির পরিবর্তনই কি এই মাসের মূল বার্তা? আসুন আজ একটু গভীরে যাই। রমাদান মূলত আত্মশুদ্ধির মাস। এই মাসে আমরা শুধু খাওয়া দাওয়া থেকে বিরত থাকি না, বরং আমাদের চিন্তাধারা, কথাবার্তা এবং কাজের মাধ্যমেও সংযমের অনুশীলন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে বিশেষ মর্যাদা দিয়েছেন, কারণ এই মাসেই যে নাজিল হয়েছিল মহিমান্বিত কোরআন। রোজা আমাদের শুধু শারীরিকভাবে সংযম শেখায় না, এটি আত্মারও প্রশিক্ষণ। যখন আমরা ক্ষুধার্ত থাকি তখন দরিদ্রদের কষ্ট অনুভব করতে পারি। যখন আমরা আমাদের রাগ দমন করি তখন বুঝতে পারি ধৈর্য এবং ক্ষমার গুরুত্ব। আর যখন আমরা বেশি করে ইবাদত করি তখন আমাদের হৃদয় আরও শান্তি খুঁজে পায়। এই রমাদান মাসে আমরা কিভাবে আমাদের সময়কে আরও ফলপ্রসূ করতে পারি? প্রথমত, কুরআন তেলাওয়াতের অভ্যাস গড়ে তোলা। এটি শুধু পড়া নয়, বরং বোঝার চেষ্টা করা আরও গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, দোয়া ও ইবাদতে মনোযোগী হওয়া, কারণ রমাদান এমন একটি সময় যখন আল্লাহ আমাদের দোয়া কবুল করতে সবচেয়ে বেশি প্রস্তুত থাকেন। তৃতীয়ত, দান সদকা করা। এটি শুধু টাকা দিয়ে হতে হবে এমন নয়, বরং কারো প্রতি সদয় হওয়া, কাউকে সাহায্য করা, এসবও দানের অন্তর্ভুক্ত। রমাদান আমাদের জীবনের জন্য একটি শিক্ষা বলতে পারেন। এক মাস সংযম অনুশীলন করার পর আমরা কি এই অভ্যাসগুলো বছরের বাকি মাসেও ধরে রাখতে পারব? যদি পারি, তাহলে সত্যিকার অর্থেই রমাদানের শিক্ষা আমরা গ্রহণ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। রমাদান হোক আমাদের জন্য রহমতের, মাগফিরাতের এবং নাজাতের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর দোয়ায় শামিল রাখুন। আল্লাহ হাফেজ।